পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে নাটোরের সিংড়ায় জমে উঠেছে কোরবানি পশুর হাট। সিংড়া পৌরসভার ফেরিঘাট এলাকায় বসেছে উপজেলার সর্ববৃহৎ এ পশুর হাট। সোমবার সাপ্তাহিক শেষ হাট হওয়ায় কোরবানি পশুর আমদানি ছিল বেশি। সাধ্যের মধ্যে পছন্দের পশু কিনতে পেরে খুশি ক্রেতারা।
না, নন্দীগ্রাম থানা, 1,26,000।
আপনি যে গরু কিনছেন এতে কি খুশি হয়েছেন? 1,26,000 খুশি হয়েছেন?
হ্যাঁ, অবশ্যই।
আপনার পড়তাম মতো হয়েছে?
হ্যাঁ, একটা কিনলাম, আরো কিনতে যাচ্ছে আমার ভাইরা। ভাই, তুলনামূলকভাবে দাম একই আছে, বেশি হয় না, খুব সুন্দর পরিবেশে বেচা কেনা হচ্ছে।
বেশি হয়। সুন্দর সুশৃঙ্খল ভাবে নাকি?
আমার তো বড় বড় থেকে 1 লক্ষ কমই। জি।
এসব হাটে কোরবানির পশু কিনতে আসা অনেক ক্রেতাই বলেন, বড় জাতের গরুর দাম কম হলেও ছোট আর মাঝারি জাতের গরুর দাম নাগালের বাইরে। তবে এবার ভারতে গরুর আমদানির চেয়ে দেশি জাতের গরুর সমাহার বেশি।
আসছি শেরপুর ইউনিয়ন টেলিগ্রাম। এটা হলো শাহিওয়াল, হবে পালছে 8 মাস মতো কিনা গরু। এখন এই মুহূর্তে দাম বলতেছি মনে করেন 2,70,000 চাইতেছি। অনেকে তো অনেক কথা বলে, কিন্তু এই গরু তো এই দাম হয় না গরুর সময়।
গরুর দাম হওয়া লাগবে 3 লাখ।
আজকে থেকে 2 মাস আগেও এই মনে করেন যা দাম কইছে ওই দামও উঠেনি এখন পর্যন্ত। তাই এই সিংড়ার হাটে হয়তো বা ঢাকা গেলে হয়তো বা কিছু পাওয়া যেত, দেখা যাচ্ছে না হয় তাহলে আবার নিয়ে যাবো, আবার কিছু পাইলে যদি বিক্রি হয় তাহলে তখন হবে ইনশাল্লাহ।
কিরম দাম চাচ্ছে?
খুব খারাপ অবস্থা, বড় বড় চলতেছে না এবার, মানুষের বাজেট কম।
উপজেলা প্রাণী সম্পদ অফিসের তথ্য মতে এবছর সিংড়ায় প্রায় ৯৭,২৬৭টি কোরবানি পশু প্রস্তুত রাখা হয়েছে। এর মধ্যে ৪৭,৯১৭টি পশুর চাহিদা রয়েছে। এছাড়াও ৪৯,৩৫০টি পশু উদ্বৃত্ত রয়েছে। উদ্বৃত্ত কুরবানির পশুগুলো উপজেলার বাইরে বিভিন্ন জায়গায় রপ্তানি হবে। ইতিমধ্যে সিংড়ার বিভিন্ন হাটে, খামারে ও অনলাইনে পশু বিক্রি শুরু হয়েছে। হাটে কোরবানির পশুর ক্রয় ও বিক্রয় শান্তিপূর্ণ করতে সেনাবাহিনী, র্যাব ও পুলিশ তদারকি করছে। পাশাপাশি জাল টাকা শনাক্ত করতে হাটগুলোতে বসানো হয়েছে অস্থায়ী ব্যাকিং বুথ। খামারিরা বলছেন, ভারতে গরু আমদানি না হওয়ায় গৃহস্থরা দেশি জাতের গরু ও ছাগল উৎপাদনে উৎসাহিত হয়েছেন। Aminul Haque, ATN multimedia, Singra.